জিনিসটা হচ্ছে আর কি পরিচিত আর দামটা কমা।
আমাদের সোনার বাংলাদেশের সোনার সোনার মেয়েরা কি সুন্দর আলপনা করতেছে। মামনি কোন কলেজে পড়ো?
আমার আসলে গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এখন আর কি কোথাও জব খুঁজছি না, ইনশাল্লাহ খুঁজবো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। কিসে পড়ো মামনি?
চট্টগ্রাম ইউনিভার্সিটি।
দোয়া রইল।
Thank you.
Chittagong ইউনিভার্সিটির একটা মেয়ে দেখলেন। কোন ইউনিভার্সিটি মামনি?
আমার শেষ, এখানে স্টুডেন্টসদের জন্য আসছি।
শেষ আসছো, আচ্ছা। কোথায় বাবা?
ব্র্যাক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করেছি কয়েক বছর আগে।
আচ্ছা, দোয়া রইল।
ফন্ট বের করো, ফন্ট বের করো, ফন্ট।
কিসে পড়ো বাবা? কিসে পড়ো?
আমি পড়ি না, আমি অ্যাকচুয়ালি এখন ওয়ার্কে আছি।
আচ্ছা আচ্ছা,
গ্র্যাজুয়েশন করেছি।
দোয়া রইল। সোনার বাংলার সোনার ছেলেরা। কিসে আছো বাবা? কিসে পড়তেছো?
Masters complete, Asian University of Bangladesh.
দোয়া রইল।
কি কালার?
হ্যালো মামনি, কিসে পড়ো?
আসসালামু ক্লাস এইটে।
ওয়া, কোন স্কুল?
নওয়াব হাবিবুল্লাহ।
নয়া হাবিবুল্লাহ।
জি।
দোয়া রইল। উড়বেই তো, স্বাধীন দেশে স্বাধীন পতাকা উড়বেই তো। তাকে সাইকেলটা তুলে দিচ্ছে উপরে।
আরে ভাই, এভাবে যাওয়া যাবে না, আপনি উঠান। আপনি এভাবে কিভাবে যাবেন আপনি বুঝেন না কেন? আপনি বন্ধ হচ্ছে ওইটা না, এটা গাড়িটা আমি অবস্থা, উপরে উঠান। আপনি উঠান উপরে, আপনি উঠান।
এই যে হেলমেট পরার জন্য ওনাকে বলা হচ্ছে, হেলমেট পরার জন্য, হেলমেট পরার জন্য বলতেছে ওরা। ভালো, কিছুক্ষণ দাঁড়িয়ে তাদের এই কাজগুলো দেখবো, ভাল লাগতেছে, শান্তি লাগতেছে, কেন জানি বুক।
বেশি করে দেন, আমার আম্মু আমি কাম করি না।
না না না, ও কাজ করে। আপু কোথা থেকে আপনি দেখতেছেন? এই যে আমার সোনার ছেলেটা কাজ করতেছে, দেখেন। এই যে বাবা, কোথায় থাকো তুমি? কিসে পড়ো?
টঙ্গি মাদ্রাসায়
কিসে পড়ো? মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার বাচ্চাটা, এই যে আমাদের সোনার বাচ্চাটা আজকে রাস্তায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
না পরে শোনাও হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। ভালো থেকো বাবা, দোয়া রইল।
এই আমি কাম সাইলে কি কিছু আনবো।